আজ কেন মন উদাসী হয়ে দূর জানায়। এই দেখ তো, একটা পোলাইতেছে না? দেখ তো বাবু।
পুরা আজকারে পাদা বানি।
ল আজকে একটু ল আজকে একটু মজা লই।
এই তা ছোট মানুষ, কিছু কইও না, ছোট মানুষ এটা বুঝে না।
না, আমি আমরা চুপ থাকেন তো, দেখেন।
চুপ থাকেন মিয়া।
এই বাবু, এই এই ছেলে, এদিকে আসো।
আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকেই ডাকছি, এদিকে আসো, এদিকে আসো।
কি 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 বলবেন কোন?
তোমার নাম কি?
রাহেন মিয়া।
কিরে, দেখছিস কেমনে যাই দিল? আবার জিজ্ঞেস দিল। এই, তোমার নাম কি?
রাহেন মিয়া।
মাথাটা গরম হয় না?
মাথাটা গরম হইতেছে না?
হ্যাঁ, কেমন লাগে?
আবার
এই বেয়াদবি শিখছো কই? মাইরা মাইরা তুই হাত না হলো এলাম।
আচ্ছা, থাক থাক ভাই, ছোট মানুষ, ছোট মানুষ, মারো না।
হন তো বেয়াদবি করছে, আপনি দেখেন না বেয়াদবি করছে যে?
বেদব।
থাক, ছোট মানুষ বুঝে না ভাই।
হ্যাঁ, বাড়ি কই? কই
তোর কি?
দেখ তো, দেখছিস বেয়াদবিটা, দেখছিস একদম সীমা সারাই গেছে না?
ধর
আরে বল, এদিকে এদিকে, এই আনে খাড়া, আনে খাড়া, একটা মোচা কর, ওচা কর, ওচা কর, আবার ওচা কর না একবারে ঘাবড়ায়া ওচা কর।
আবার দেখো না, হাত দে ধর, হাত দে ধর।
ধর, এটা খাড়া, এমনি এটা তো পানি আধা ঘন্টা খাড়াই থাকবে।
আর সোজা হয়ে কারো, সোজা হয়ে কারো, সোজা হয়ে কারো।
No, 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 no.
মাথাটা গরম করে ফেলেছে।
এই তোমরা এনে কি করতেছ? তোমরা এই ফুলাটারে মারতাছো কেন? হ্যাঁ,
এন দিয়া যাইতেছে, জিগাইলাম যে বাবা তোমার নাম কি? কয় রায়ন মিয়া। আবার জিগাইলাম তোমার বাড়ি কই? কয় তোর কি? এটা কোনো কথা হইলো কও? আমি দেখতেছি।
দাঁড়াও, ব্যাপারটা আমি দেখতাছি।
ঠিক আছে,
এই কান্দো না, কান্দো না, শোনো, তুমি কি তুতলা?
তোমার নাম কি?
তোমার নাম কি?
রাহেন মিয়া।
রায়হান মিয়া। ও আচ্ছা, তোমার গ্রামের বাড়ি
তোর কি?
বরিশাল। তোর কি? ও দাঁড়াও দাঁড়াও। এই তোমরা যারা মারতাছো, জানো ওর নাম কি? ওর নাম হইছে গা রায়হান মিয়া, আর গ্রামের বাড়ি হইছে গা বরিশাল। তোর কি? তোমরা যারা মারতাছো।
তোর কি? কান
হ্যাঁ।
ভুল হইল ব্যাপারটা কি?
আসলে বুঝতে পারি না।
আসতে বসতে পারি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে গেছে, তুমি এখানে এখানে বসো, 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 বসো।
ভাইয়া বলে এখানে এখানে বস,
কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না।
থাক।
No, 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 no.